মনটা খুবই খারাপ। আয়ারল্যান্ডে এত এত বাসা দেখা যায় অনলাইনে, কিন্তু বাসা পাই না। আসসালামু আলাইকুম। আয়ারল্যান্ডে এমন অবস্থা, সবাই বলে বাসা নাই, বাসা নাই, বাসা নাই। তবে আমি তো দেখি অনলাইনে এত এত বাসা আর এত বাসার অ্যাপ্লাই করি, কিন্তু বাসা ওরা দেখায়, বাট বাসা দেয় না। কেন দেয় না তা জানি না। আর এই বাসাগুলো কে পায়? কেউ না কেউ তো পায়। কারা পায়, কিভাবে পায় তাও জানি না। তো তারপরও হাল ছাড়িনি, আল্লাহ চাইলে কি না হয়, পেতেও তো পারি। আমরা বরাবরের মতো আরেকটি বাসা দেখার সুযোগ পেলাম। কারো কারো কাছে শুনেছি অ্যাপ্লাই করে, কিন্তু বাসা দেখার জন্য তারা আর কোনো রেসপন্স করে না। তো আলহামদুলিল্লাহ আমরা বাসা দেখতে পারি, আমাদের ডাক আসে বাসা দেখার জন্য, কিন্তু বাসা পাই না। তো যাই হোক, আমরা আবারও আরেকটি বাসা দেখতে গেলাম। এ পর্যন্ত অনেক বাসা দেখা হয়েছে, কিন্তু সব বাসার ভিডিও করা হয়নি, ইচ্ছেও করেনি। আবার কোনো কোনো বাসার সুযোগ থাকে না। সুযোগ থাকে না বলতে ওরা খুব তাড়াহুড়া করে আর কি বাসা দেখার ব্যাপারে, কারণ অনেকেই দেখতে আসে। এই যে এটা হচ্ছে কিচেন এরিয়া, আর আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে আমি জানি না, ওইটা ফ্যামিলি রুম ধরে হয়তো বা। কিচেন এরিয়াটা আমার এত ভালো লেগেছে, এই কিচেন রুমটা খুবই ভালো লেগেছে। কিন্তু ভালো লাগলেই বা কি করব, বাসা তো আমি দেখছি আর বলতেছি ইস, বাসার এই কিচেনটা কি যে ভালো লাগতেছে, কারণ আমরা মহিলারা বেশিরভাগ সময় আমরা কিচেনে থাকি। কিচেনটা অনেক বড় ছিল। তো দেখছি আর চিন্তা করছি বাসাটা কি পাবো। এটা হচ্ছে গার্ডেন। দেখেন বাসাটা আসলে বাসাটা আমার আর আহনাফের বেশ পছন্দ হয়েছে, তবে আবিয়াস পছন্দ করেনি, কারণ ও ভাবতেছে এই বাসায় চলে আসলে ওর স্কুল ছেড়ে দিতে হবে, ওকে নতুন স্কুলে ভর্তি হবে, ও তো ওর স্কুল ছেড়ে আসবে না, এজন্য ও কোনো বাসাই পছন্দ করে না। এটা হচ্ছে একটা বাথরুম, নিচের বাথরুম, এটা হচ্ছে স্টোর রুম। এখন আমরা উপরে যাচ্ছি। এটা ডুপ্লেক্স বাসা, এটা উপরের বাথরুম। এই বাসা দুইটা বাথ, এখানে একদিকে আবার ভালো লাগে দুইটা বাথরুম থাকে, প্রায় বাসায় দুইটা বাথরুম থাকে যদি বাসাটা বড় হয় আর কি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। রুমগুলো বেশ বড়ই ছিল। আয়ারল্যান্ডে যতগুলো বাসা আমি দেখেছি এবং শুনেছি রুমগুলো বেশ ছোট ছোটই হয়। এটা মাস্টার বেডরুম, এটাও বেশ বড়ই ছিল, ভালোই লেগেছে। ভালো বলতে খুব ভালো লেগেছে আর কি। আর এটা হচ্ছে সিঙ্গেল রুম, থার্ড বেডরুম।
তো উপরে হচ্ছে তিনটা রুম, আর নিচে হচ্ছে কিচেন রুম, ড্রয়িং রুম আর ফ্যামিলি রুম। তাহলে চিন্তা করা যায় কত বড় বাসা, উপরে তিন রুম, নিচে ধরতে গেলে কিচেন সহ তিন রুম। তো বাথরুম দুইটা খুবই সুন্দর ছিল আর অনেক বড় ছিল। ফার্মেসি ছিল, সুপার শপ ছিল, আরও বেশ কিছু শপ ছিল। আর প্রাইমারি স্কুলও কাছে ছিল, বাস অফিসও ছিল। আর কিছু আপু আমাকে ইনবক্স করেন যে এই বাসাটা ভাড়া কত, মানে এর আগের ভিডিওতে, আর আয়ারল্যান্ড সম্পর্কে অনেক কিছু বলেন, জানতে চান আর কি। কিন্তু আপুরা আপনারা ভিডিও ঠিকই দেখেন, কিন্তু একটা লাইক কমেন্টস করেন না। আপনারা কেন লাইক কমেন্টস করেন না আমি জানি, শুধু আমি না, আপনারাও জানেন আপনারা কেন করেন না, করতে চান না। অনেকেই দেখেন কিন্তু লাইক কমেন্টস করেন না, ইনবক্সে ঠিকই জানতে চান। আপনাদের কথা বলে লাভ কি, নিজের মানুষগুলো একটা লাইক পর্যন্ত দেয় না। যাই হোক, এসব কথা না বলি। আমি আসলে কারো লাইক কমেন্টসের জন্য ভিডিও করি না, আমি আমার ভালো লাগে এ থেকে আমি ভিডিও করি। ভিউ হোক বা না হোক, আমি জানি আমার ভিউ হবে না, তারপরে আমার ভালো লাগে ভিডিও করতে। অনেক বকবক করে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, যে কয়জন দেখেন আর কি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।